সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো অনেক দর্শক আমাকে মন্তব্য করেছেন যে হেলাল ভাই আপনি তো হাটের শুরুতে সকালে যায় ভিডিও করেন, তো একটু যখন বেলা করাবে তখন একটু চিত্র আমাদের তুলে ধরাবেন। তো দর্শক আজকে একবারে শেষ বেলা, বেলা গড়ে গেছে, বেলার নাই, এখন প্রায় 2:30 3টা বাজে। দর্শক একটু সময়টা দেখি আমি, হ্যাঁ দর্শক এখন প্রায় 2:30 বাজে, 2:30 প্লাস হয়ে গেছে। তো 2:30টার সময় আপনাদের একটা ভিডিও বাদলাম যে আজকে বেলা ঘুরে গেছে, 2:30টার সময় মানে বলদ গরুর কত আমদানি আছে, একবারে বেলা ঘুরে গেছে 2:30টায়, বেল দেওয়ার সময় মনে করেন। তো আমি আপনাদের বলি যে 3টা পর্যন্ত ভরপুর, 4টা পর্যন্ত আমদানি থাকে, একেবারে সত্য কথা দর্শক। মানে এখনও শেষ নাই, বেলা গড়ে গেছে, তারপরেও বলদ গরু এত আমদানি যে কিনে কাটে শেষ করে পারবেন না। তো দেখি দেরি না করে সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানি যে শেষ বেলায় বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেই। নতুন দর্শক চাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ উপকার একদিন হবে, আজ না আজকের বারে হবে
এ সাদা করে জয়পুরহাট ঢুকাবো।
ইনশাল্লাহ, অবশ্যই 10টা ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক আমি বলছি জয়পুরহাটে সাদা মালের আমদানি হবে। আমি আর দর্শক অনেক বলছি, অনেক দর্শক চাচ্ছে সাদা মাল কেমন আমদানি হয়, তো কালকে সামনে শনিবার আমদানি হওয়ার কথা, আপনারা চলে আসবেন পাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
আজকে কি ক্যাটাগরি লো নাকি একটু লো ক্যাটাগরি মনে হচ্ছে আজকে?
হাই কটা ক্যাটাগরি আছে, হাই আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ ওগুলো হাই ক্যাটাগরি। কত দাম চাচ্ছেন ওই জোড়াটার?
ওরা 280,
হ্যাঁ কাস্টমার কত বলছে?
60, 55,
60 বলছে। 2,80,000 দাম চাচ্ছে, 2,60,000-55 দাম বলছে। প্রত্যেকটা লিগাল তথ্য থাকছে। টার্গেট কেমন আছে?
ওই 60 62-র মধ্যে বেচা আমরা।
60-62। আর আপনারটা কত টার্গেট? শেষ টার্গেট
45 চাওয়া,
45 চাওয়া দাম, বেচা বিক্রি 30-35।
30 35 35-এর মধ্যে।
দর্শক বড় ভাই নাম্বারটা এখনই দিচ্ছি, উপকার হবে, কেন যে ভাই যা বলে ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে লিগাল কথা বলে ইনশাল্লাহ। তো এই যে আপনার নাম্বারটা একটু দিবেন, আমার বিশ্বাস যে উপকার হবে।
01771 39 10 71।
হ্যাঁ 01771391071। দর্শক আমি ভাইয়ের এই জন্য দিলাম যে ভাই মার্শাল্লাহ ভালো ভালো কিছু বলদের আমদানি কালেকশন করে থাকে। তো পিছনে এই যে দেখেন মাল দেখেন, এগুলো দাম হচ্ছে, প্রত্যেকটা দাম হচ্ছে, প্রত্যেকটা এগুলা নাম ক্লিয়ার হয়ে আছে। তো এই যে এখানে, তো এই যে আপনার এখানে দুইটা জোড়া আছে, এইটার দাম কেমন রাখছেন?
ওই দুটো আছে 280,
2,80,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে 60 বলছে।
60 করে
টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেন বেচা শেষ সময়?
আগে এইগুলো দিয়ে দেবো।
বুঝতে পারছি দর্শক, শেষ সময় একটা লাস্ট টার্গেট নিলাম আমি। দুটাত মাংস না আছে, ভরপুর মাংস বললে বলা যায় আছে।
দর্শক এটা শহীদুল ভাই মাল বেচাকেনা করতেছে, শহীদুল ভাই মাল বেচাকেনা দেখা যে ভাই দাম দর করতেছে। এটা হচ্ছে মামা, এটা হচ্ছে ভাগনা, মামা ভাগনা, মানে সব মাল বিকাছে। শেষ বেলায় দর্শক বলছে আজকে আসা পারেনি, শেষ বেলা আমি আসি, ওই জন্য মাল শেষ হয়ে গেছে। ভাগনা কেমন আছে? শহীদুল ভাই সালাম আলাইকুম।
10টার ভিতরে আর দুটা আছে, কেউ বেচা পায়নি।
10টার মধ্যে মাত্র দুটা। ধর শহীদুল ভাই আপনার নাম্বারটাকে বার করেন তো, আপনার নাম্বার পাওয়া পারেন না তো, আমি দাম জানি আগে একটা। তো এ মুনির মাশাআল্লাহ সুন্দর বললে বলা যায় মুনির।
দাম বেশি চাবো না কম তবে সেটা বলে।
না না না, তুমি যেটা লিগাল এটা চাও মুনির, কম বেশি।
ভাই চাওয়া দাম 40, বেচা বিক্রির দাম 35, এক টাকা কম হলেও হবে না।
চাওয়া দাম 1,40,000, 3500। দর্শক স্ক্রিনশট দিবেন, মুনিরের বাড়িতে মাল থাকলে আপনারা নিয়ে আসবেন। অনেক দর্শক বলে যে হেলাল ভাই আপনি মিথ্যা কথা বলেন, মিথ্যা তথ্য দেন। আমি শহীদুল ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো ভাই যদি 135 দিয়ে একটা মাল চান যে কোনো জায়গার থেকে। আমার ভিডিও এই যে যেমন বগুড়ার লোক দেখে, অনেক জয়পুরহাট দর্শকও দেখেন, তো এরা যদি বাড়ি থেকে নিয়ে যান, বাড়ি থেকে মালটা যদি বিক্রি না হয় এই দামে ইনশাল্লাহ। মনির বলছে মানে শহীদুল ভাইকে দেওয়া যাবে না, মনিরের ভাগনা বলছে বাধ্য দেওয়া লাগবে।
একই দামে, ওটা একই দামে, একই দামে।
এটাও একই দাম।
এটার তো ওটা
তো আগে আমি দেখাচ্ছি, শহীদুল ভাইয়ের নাম্বারটা নিয়ে নিচ্ছি। শহীদুল ভাইয়ের নাম্বার হচ্ছে 01951670981। আরেকবার বলি 01951670981। এটা শহীদুল ভাইয়ের বাংলালিংক নাম্বার। আপনারা প্রত্যেকটা মাল শহীদুল ভাই এটা একই দামে। কোনো ভাই দিলে এরকম আমার ভিডিও থেকে ছবি তুললো যে শহীদুল ভাই আপনার ছবি সহকারে বলতেই বলো তোমার লাগবে, তাহলে 135 দাম।
35।
দাম দর সুযোগ থাকবে না আর।
দাম করলে চলবে না।
দাম করে দিচ্ছি আমি জানি, শহীদুল ভাই বলছে দাম করলে চলবেন হেলাল ভাই, একই দাম হেলাল ভাইয়ের কিনা মাল ইনশাল্লাহ। তো শহীদুল ভাই প্রত্যেকটা হাটে 5 7টা 10টা মাল তো মানুষের কাছে
থাকে ভাই, 10টা 12টা করে থাকে আমার। আপনার কাছে বড় গপ্প করে লাভ নেই।
মার্শাল্লাহ। আমি একটা তথ্য চাচ্ছি শহীদুল ভাই, যেগুলোর পার পিস ওজন, যেহেতু সবজন লিগাল কথা বলেন, আপনারা বলেন আমার কাছে দেখে এত কথা বলি, হ্যাঁ পার পিস ওজন কেমন করে মনে আছে, ওজন একটা আইডিয়া দেবেন আমাকে।
4 মণ 10 কেজি হল, 1 কেজি হলো পার হতে হবে ভাই 4 মণ।
4 মণ পার হতে হবে তাই না? ধরো শহীদুল ভাই অন্যকে হলে বলো 5-7 মণ হয়, ওনাকে বলেও আমাকে।
না না না,
ধরো শহীদুল ভাই বলছে ভাই 4 মণ 1 কেজি হলেও বেশি হওয়া লাগবে, শহীদুল ভাই লিগাল এটা বলছে আমাকে।
1 কেজি হলো বেশি হতে হবে।
তবে দুটার সেম ওজন হবে তাই না?
একই সেমি ওজন ভাই, একই সেম,
একই সেমই ওজন মার্শাল্লাহ। বয়স মনে হয় কয় দাঁত করে আছে?
2 দাঁত করে ভাই।
মার্শাল্লাহ বয়স তো খুবই কম শহীদুল ভাই, ধরুন বয়স খুবই কম আছে।
2 দাঁত করে ভাই।
এটা হচ্ছে ভাগনা মনির, আর মনির তো ভিডিও আমি করি, মনির ভিডিওগুলো স্যার আপনারা দেখেন। শহীদুল ভাই ভিডিও করা যায়, শহীদুল ভাই মাল বিক্রি করে মাল কিনে এই হাটে, মানে দু একটা নতুন পার্টি আসলে মালটাল কিনে দেয়, তাই 10 টাকা পায় শহীদুল ভাই, শহীদুল ভাই পকেট খরচ চলে। তো ওই জন্য শহীদুল ভাই মাল বিক্রিও করে মালও কিনে, ওই জন্য শহীদুল ভাই ভিডিও অল টাইম করা যায় না, মাল কিনে নিয়ে ব্যস্ত থাকে শহীদুল ভাই বেশি। তো তারপর কোন দর্শক যারা আসে মালটাল কেনার জন্য একটু সব ধরনের দেখে শুনে কিনে দেবে, ঈদের সেজন যেন ভাইরা 10 টাকা লাভ করতে পারে ইনশাল্লাহ। দর্শক শহীদুল ভাইদের নাম্বারটা দিলাম। এই যে পিছনে আরও একটা আছে, এগুলোর দাম দেখেন, শহীদুল ভাই লিগাল কথা বলছে, দেখেন এলা কি দাম বলে আপনারা শুনলে বুঝতে পারবেন যে কে লিগাল কথা বলে। একটু কথা বলে আসি। 4 মণ ওজন শহীদুল ভাই বলে দিছে। সালাম আলাইকুম। সিঙ্গেল একটা বলদ ধরে আছেন, ও ডবল দুইটাই আছে।
ওই ডবল দুটাই আছে।
জোড়া দাম কত চাচ্ছেন?
জোড়ার দাম 350।
3 লক্ষ চাচ্ছেন। কাস্টমারে কি বলতেছে?
কাস্টমার 60, 65, 250,
যার যেরকম পথটা বলতেছে। ওরে বাবারে, টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করার একটা টার্গেট আছে?
70।
70। দর্শক 270 টার্গেট।
270 টার্গেট আছে, বেচা বিক্রি করা একটা টার্গেট। মাশাআল্লাহ, একেবারে সুটাম দেহের কিছু বলদের আমদানি কালেকশন দেখা যাচ্ছে হয়েছে হাটে। তো বেচা বিক্রির টার্গেট নিচ্ছি আমি। এটার দাম কেমন কি রাখছেন একটু বলবেন?
জোড়া আছে, জোড়া।
জোড়ায়, হ্যাঁ জোড়ায় জোড়ায়, সিঙ্গেলটাই দেখাচ্ছি আমি, জোড়া আসুক।
দাম যাচ্ছে 420, 480।
4,20,000। ওরে দাদা রে, বিশাল মাংস আছে দাদা। এই ওজন কেমন আছে? একটার একটু ওজন দেন তো।
ওজন 6.5 মণ।
6.5 মণ হবে দর্শক, 6.5 মণ ওজন হবে। তো মনে কোন দর্শক যদি একটা নিতে চায় যে আমি একটা নেবো, ভিডিও থেকে ভালো লেগেছে, তাহলে কেমন দাম, তাহলে কেমন টাকা গুনতে হবে?
একটাই দিব। দাম তো চাই 200, এখন
হয়তো কিছু কম বাড়া হলে হয়ে যাবে, তাই না? তাই আপনি এখানে যেটা শুকনা একবারে খামারের উপযোগী পালন করা যাবে এখনো, এটা কত হলে বিক্রি করা যাবে?
215-20 দাম করছে।
দেওয়া যাচ্ছে না দর্শক, ভাইয়ের কাছে 2 লক্ষ 15-20 দাম বলছে, দেওয়া যাচ্ছে না। কত কি টার্গেট আছে মনে হয় দর্শক? 20-22, 15-17 দাম বলছে, দেয়নি। 20-22, 2,20,000, 22,000 হলে বেচা কেনা করবে এই দুটো বলদ। তো 2 লক্ষ টাকার বলদ আমাদের হাটে আছে, আমি আপনাদের একটা প্রমাণ দিলাম এটা যে পাওয়া যায় ভাই। কেন মিথ্যা কথা বলবো কোন, যেটা সত্যি এটাই বলতেছি আমরা। এই যে এইটার দাম কেমন রাখছেন জোড়াটা বলবেন?
জোড়া 250।
কাস্টমার কত বলছে?
35।
35 বলছে দর্শক, 2.5 লক্ষ দাম চাচ্ছে, 235 বলছে, দেওয়া যাচ্ছে না। মহাজন মানুষ, লাভ না হলে দিবে না। টার্গেট কেমন আছে, কতর মধ্যে বিক্রি করা যেতে পারে?
40, 42।
40-42 দর্শক, 40-42 টার্গেট। আমার আরেকটা মহাজন আছে, ওই যে দেখা যাচ্ছে, ওখানে ভালো কথা বলে, লিগাল কথা দিবে, উপকার হবে ইনশাল্লাহ। এটাও ওই রকম 2 20 25। সালাম আলাইকুম, ভালো আছেন না? মাশাল্লাহ। জোড়া একটা বড় সুন্দর, এটা খামারে পালন করা যাবে এখনো।
একটা এখনো পালন করা যাবে, বেশি নয়, হালকা দাম।
কত দাম চাচ্ছেন? কত কোন দিন?
210, 210, 20,
2 লক্ষ 10-20 দাম চাওয়া হচ্ছে, কাস্টমারে কত কি দিচ্ছে দাম?
180,
1 লক্ষ 80, 85, 90 দাম দিচ্ছে। টার্গেট কেমন আছে টার্গেট?
205 হলে দিবে।
দর্শক 2 লক্ষ টাকার বলদ জোড়া এখনো আমাদের জয়পুরহাটে আছে, দেখেন একটু, এই দামে বলদ পাবেন না দর্শক। 2 লক্ষ টাকাতে বলদ পাওয়া যায়, দুইটা বলদের দাম 2 লক্ষ টাকা। এই হচ্ছে পাঁচবিবি হাটের নিউজ, জানলাম আপনাদের। তো ভিডিওটি লেন্দি না করে শেষ করে দিই, দেখাবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো এর চাইতে ভালো সুন্দর আরেক রকম, এর চাইতে বিগ সাইজের কিছু বলদ নিয়ে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।